সারাটা জীবন থিয়েটারকে দিয়েছেন উদয় শঙ্কর পাল। সিনেমায় চরিত্রের স্ক্রিন টাইম কত তা নিয়ে বিশেষ মাথা ঘামাননি কখনো। ছোট ছোট চরিত্রেই মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। ঠিক যেমন ভূতের ভবিষ্যতের বিহারি রিক্সাওয়ালা আত্মারাম, সেই মানুষটাই আজ ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন। বর্ষিয়ান অভিনেতার অসুস্থতার খবর ফেসবুকের মাধ্যমে জানান পরিচালক অভিজিৎ পাল। উদয়বাবুর ছবি শেয়ার করে তিনি লেখেন, আমার প্রিয় উদয়দা, আমাদের সব্বার প্রিয় আত্মারাম, একজন মারাত্মক চরিত্রাভিনেতা। এত আড্ডা, এত স্ক্রিপ্ট নিয়ে কাটাছেঁড়া, এত ভাবনা, এত পথ চলা। গত দুদিন আগে জানতে পারা মারণ রোগ ক্যান্সার তোমাকে থমকে দিয়েছে, লাস্ট স্টেজ। এই তো কদিন আগে আমার পরবর্তী সিনেমা নিয়ে এত কথা হলো, সেভাবে তোমাকে নিয়ে কেউ লিড হিসাবে কোনোদিন কাজ করেননি। আমি চেষ্টা করছিলাম একটা পুরো সিনেমা জুড়ে তোমাকে আঁকতে। গত তিন বছর ধরে তোমাকে নিয়ে এই চিত্রনাট্য নিয়ে কাজ করছি। মন ভীষণ ভারী। তুমি জানি না আর কতদিন আছো। আমাদের নতুন ছবির কাজ এই মাসের শেষ থেকেই শুরু হওয়ার কথা ছিল, গরমের জন্য কটা দিন পিছোতে বললে। তোমার ফোন কি আর আসবে উদয়দা? শুধু ভূতের ভবিষ্যৎ নয়, রয়্যাল বেঙ্গল রহস্য, আশ্চর্য প্রদীপ, প্রফেসর শঙ্কু ও এলডোরাডোর মতো একাধিক ছবিতে অভিনয় করেছেন উদয় শঙ্কর পাল। অভিনেতার শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন পরিচালক অনিক দত্ত। সংবাদ মাধ্যমকে জানান, তাঁর শেষ ছবিতেও উদয়বাবু রয়েছেন, ডাবিং এখনও হয়নি। ফোনে অভিনেতাকে না পাওয়ায় দুশ্চিন্তায় আছেন বলেও জানান। পাশাপাশি ব্যক্তিগতভাবে সাহায্য করার আশ্বাসও দেন। সংবাদ মাধ্যমকে পরিচালক অভিজিৎ পাল জানান, বর্তমানে দিদির সঙ্গে থাকেন উদয়বাবু। গত কয়েক মাস ধরেই কাশি হচ্ছিল। গত ডিসেম্বর মাসে কাশির সঙ্গে রক্ত বেরোয়, চিকিৎসককে দেখানো হয়, তখনই ক্যান্সারের কথা জানা যায়। এত ব্যয়বহুল চিকিৎসা তাঁর পক্ষে করা সম্ভব নয়, তাই শিল্পীদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। গিল্ডের সঙ্গেও বলেছিলেন কথা। অভিনেতা সুমিত সমাদ্দার তাঁদের যত বন্ধুবান্ধব রয়েছেন সকলের সঙ্গে কথা বলে কিছু করার চেষ্টা করবেন। শিল্পীরা যাতে জীবন বীমা পান সেই বিষয়টাও দেখা উচিত বলে মনে করেন অনিক দত্ত। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।